হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। দেখো আমরা জল ভরানো থেকে এসেছি, খেয়ে দিয়ে তারপরে সাজতে এসে এক এক করে প্রথমে আসে মনিকা, আর সাজাতে অনেকটাই টাইম লাগে ওকে, তো সাজাতে সাজাতে প্রায় সন্ধে হয়ে গেছে। এরপর বিয়ে করতে যাবে যেহেতু, তাই আগে দাদাকে সাজিয়ে নিল, মানে হালকা মেকআপ, মেকআপ বলতে কিছুই না, জাস্ট মুখে মাখার। এরপর সাজবো আমি, তারপরে আমার বোন। তো বরের গাড়ি ছাড়বে আর দাদা বিয়ে করতে যাবে, তাই এখন এই রিচুয়ালটা করছে। এটা হয়ে গেলেই সবাই বেরিয়ে যাবে বরযাত্রী। গাড়ি চলে এসছে, আর দেখো গাড়ি সিম্পলের মধ্যে সাজিয়েছে, আর এক্ষুনি আমরা বেরিয়ে যাব।
এই যে আমি এখন গাড়ি ছেড়ে দিয়েছে, এই যে দেখা যাচ্ছে। তো মিমি আর ওর বাবা আসছে পেছনের গাড়িতে।
কাকা একটু চেয়ে বসো, দেখতে পাচ্ছি না আমি। হ্যাঁ, হেলান।
বেশি দূর লাগলো না আসতে, বাট এই মোড়টা থেকে ঘুরে গিয়েই বা পাশে রাস্তাতে যাবে, বেশি দূর না মেয়ের বাড়ি। চলে এসেছি আমরা বিয়ে বাড়ি, বাট বউয়ের বাড়িতে। যেহেতু দাদার পাশে রয়েছে তাই আর নামতে হলো না, আর দাদাকে এই গাড়িতে বরণ করেই নামাবে। উনি হলেন মেয়ের মা, চলে এসেছে বরণ করতে।
বিয়ে হয়ে গেছে শালির।
পেছনে রয়েছে সমীরণ মানে আমার দাদা, আর এদিকে ভাইও রয়েছে। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো।
তো এইখানে দেখো বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে।
এই যে নতুন বউ, আর নতুন বউকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
বুনু এখন বৌদির পাশে বসে রয়েছে। চেয়ারটা আছে চেয়ারের সামনে।
এখানেও ফুচকার স্টল আর কফির স্টল বসিয়েছে। আর আমি কোনো বিয়েবাড়িতে গেলে ফুচকাটা খাই না, বাট আমি ফুচকাটা অত পছন্দ করি না, তো আমার দিদিরা খাবে ফুচকা।
সমীরণ
উদয় উদয়
তুমি খেলে না? এ বুনু বসা।
দাঁড়াও, তোমার থেকে খামো আমি।
কেন প্লেট নিয়ে খেতে পারছো না?
তোর মা।
আমরা খেতে চলে এসেছি, আর আমার মেয়ের খুব খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরেই পেয়েছে বলেই গেছে, তো চলে এসেছি। আর এদিকে দেখো খাওয়া হয়ে গেছে, এসে দেখি বিয়ে কমপ্লিট, মানে বিয়ে হয়ে গেছে। এরপর মানে কি আংটি খেলা হবে, এর জন্য মানে মাটি খুঁড়ে দেখো জল দিয়েছে। এরপরে হবে বাসি বিয়ে। বিয়ের সময় সাত পাক ঘুরিনি, তাই বাসি বিয়ে হচ্ছে, এর জন্য এখন সাত পাক ঘুরছে আর মালা বদল হবে। আমার দিদির মেয়ে দেখো নাচ করেছে খুব সুন্দর করে। আজ বিয়ের অনুষ্ঠান এখানেই শেষ করেছি। Tata, bye bye, good night.